আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। প্রথমে বলে দিচ্ছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু thai grill design, Thai grill নিয়ে আজকে আলোচনা করব। তো কত টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন এবং 4 ফিট বাই 4 ফিট জানালায় কত খরচ হবে এবং 4 ফিট বাই 5 ফিট জানালায় কত খরচ হবে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করা মাত্র প্রথমে কিন্তু আপনি দেখতে পারবেন। আচ্ছা, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে জানালাটি এবং রুমের ভিতরে যে টেম্পার গ্লাস অ্যালুমিনিয়ামের গোল্ডেন কালারের, এটাও কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিয়েছে প্রিয় কাস্টমার ভাই। এবং রুইতন ডিজাইনের গ্রিলের রিভিউ নিয়ে আজকে থাকছে। তো ভিউয়ার্স, যারা কিনা এরকম ডিজাইনের grill বানাবেন স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলা আমরা ডেলিভারি দিয়ে থাকি এবং এই গ্রিলটির সাইজে আছে, উচ্চতে আছে 4.5 ফিট বাই 5 ফিট, কেমন? আচ্ছা, তো 4.5 ফিট বাই 5 ফিট বর্তমান সময়ে এটার ভিতর ভিতর গ্যাপ রাখা হয়েছে কিন্তু 3 ইঞ্চি গ্যাপ, ঠিক আছে? অনেকে 2.75 ইঞ্চি রাখতে পারেন অথবা 3.25 ইঞ্চি রাখতে পারেন, যার যেরকম চাহিদা সেই চাহিদা অনুযায়ী কিন্তু রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। আচ্ছা, একটা আপনার 4.5 ফিট বাই 5 ফিট জানালায় কত খরচ হবে, ঠিক আছে, সেটা আপনাদেরকে জানিয়ে দিব। এবং আমি এই কাজের রেটটা আপনাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে? সেম ডিজাইন যেভাবে আছে ঠিক এভাবেই প্রতি কেজি কিন্তু আমাদের কাছ থেকে তৈরি করতে পারবেন 120 টাকার কেজি, ঠিক আছে? প্রতি কেজি 120 টাকার মাধ্যমে আমাদের কাছ থেকে তৈরি করতে পারবেন এবং বাংলাদেশের 64 জেলায় কিন্তু ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। আচ্ছা, তো এই 4.5 ফিট বাই 5 ফিট এই জানালাতে কত খরচ হয়েছে সেটাই আজকের ভিডিওর ভিতরে বলবো। 4.5 ফিট বাই 5 ফিট এই জানালাটিতে খরচ হয়েছে প্রতি স্কোয়ার কেজি 120 টাকা করে ধরলে এই জানালাটির খরচ আসে মোট 4725 টাকা, ঠিক আছে? যদি কাজের কম বেশি হয় বা আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু কিছু টাকা ডিসকাউন্টের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, কেমন? আচ্ছা, 4 ফিট বাই 4 ফিট একটা জানালায় কত খরচ হবে? অনেকের ভিতরে প্রশ্ন থাকে যে ভাই 4 ফিট বাই 4 ফিট জানালায় কত খরচ হতে পারে, ঠিক আছে? তো এটাও কিন্তু আপনাদের মাঝে আমি বলে দিব যে 4 ফিট বাই 4 ফিট জানালায় কত খরচ হবে। 4 ফিট বাই 4 ফিট জানালায় খরচ হবে বর্তমান সময়ে কিন্তু মাত্র 3360 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। এবং যখন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই ভিডিওর একটি স্ক্রিনশট নেবেন এবং আপনার জানালার সাইজ কত কত হবে, মোট কয় পিস জানালা হবে অবশ্যই আমাদেরকে জানালে কিন্তু আমাদের প্রতিনিধিরা বিস্তারিত আপনাদের সাথে কথা বলবে এবং টোটাল কত দাম আসবে বা প্রতি পিস জানালা কত খরচ হবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দিবেন এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটা শেয়ার করে যাবেন। এবং বাংলাদেশের 64 জেলা ডেলিভারি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অর্ডার করলে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাড়ির মেইন গেট, সিঁড়ি, রেলিং, দরজা, জানালা ইত্যাদি কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ বরাবরের মতোই পেয়ে যাবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।